আরিয়ানের সাথে হসপিটালে এসে সুদীপা ও রূপার মুখোমুখি হলো সোনা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। ভাগ্যের পরিহাসে বহু বছর পরে নিজের মেয়ের মুখোমুখি হলো রূপা, কিন্তু নিজের মেয়েকে দেখে নিজের মায়ের কথাই মনে পড়ছে রূপার। তাই মায়ের কাছে বারবার ছুটে আসছে রূপা। কিন্তু প্রথমবারে সুদীপার কাছে যেতে পারলেও পরের বার আর সুদীপার কাছে যেতে পারে না রূপা। আর সুদীপার কাছে যাওয়ার আগেই ভয়ঙ্কর দুর্ঘটনা হয় রূপার সাথে, যার কারণে রূপাকে হসপিটালে ভর্তি হতে হয়। রূপাকে হসপিটালে ভর্তি করলে সুদীপা, পরমা, আদিত্য সকলে মিলে রূপার চিকিৎসা করা শুরু করে আর রূপার খেয়ালও রাখে। এদিকে রূপার কথা, সে নিজের মায়ের কাছে যাবে, মানে সুদীপার সাথে চৌধুরী বাড়িতেই ফিরতে চায়। এদিকে সুদীপা তো কি করবে ভেবে পারছে না। অন্যদিকে আরিয়ানও কাজের ক্ষেত্রে ওই হসপিটালেই আসে, সোনাও আরিয়ানের সাথেই থাকে। হসপিটালে এসে যখনই আরিয়ান চিকিৎসা করতে যাবে তখনই কেবিনে ঢুকে রূপাকে দেখে তো আরিয়ানের মাথা ঘুরে যায়। তারপরেই তাড়াহুড়ো করে সোনাকেও ডাক দেয়। সেখানে এসে সোনা তো একদিকে রূপা, অন্যদিকে সুদীপাকে দেখে পুরো অবাক হয়ে যায়। কি বলবে সোনা বা কি করবে কিছুই যেন ভেবে পায় না। চোখের সামনে নিজের মায়ের মতো অবিকল সুদীপা, অন্যদিকে রূপা। সোনা খুব ভালো করেই বুঝতে পারে এটা অন্য কেউ নয়, এটা সুদীপা, রূপারই মেয়ে সুদীপা। তো বন্ধুরা, এবার যদি হসপিটালে আরিয়ানের সাথে এসে সোনা সুদীপা আর রূপার মুখোমুখি হয় আর তারপরে পুরো পরিবারটা এক হয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।